কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার বটতলী ইউনিয়নের কাশীপুর নেসারিয়া বালিকা দাখিল মাদ্রাসার নবগঠিত অ্যাডহক কমিটির পরিচিতি সভা শনিবার সকালে মাদ্রাসা মাঠে অনুষ্ঠিত হয়েছে। কাশীপুর নেসারিয়া বালিকা দাখিল মাদ্রাসার সভাপতি মোহাম্মদ জালাল উদ্দিন মিলনের সভাপতিত্বে স্বাগত বক্তব্য রাখেন মাদ্রাসার সুপার মাওলানা শরীফ মোহাম্মদ বেলাল হোসেন। এ সময় বক্তব্য রাখেন মাদ্রাসা গভর্নিং বডির সাবেক সভাপতি গোলাম মাওলা, রাজনৈতিক নেতা আতাউর রহমান খান, হোমনাবাদ আদর্শ ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক আফজালুর রহমান, কাশীপুর নেসারিয়া বালিকা দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাজী মোহাম্মদ গোলাম মোস্তফা, বটতলী শামসুল উলুম দাখিল মাদ্রাসার সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, আইটপাড়া আজিজিয়া আলিম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা শাহজাহান মজুমদার, বটতলী দাখিল মাদ্রাসার সহ সুপার মাওলানা মীর হোসেন, উপজেলা যুবদল নেতা ওমর ফারুক প্রমুখ। অনুষ্ঠানের উপস্থাপনায় ছিলেন কাশীপুর নেসারিয়া বালিকা দাখিল মাদ্রাসার সহ শিক্ষক ডাক্তার মোহাম্মদ মহসিন। এছাড়াও আমন্ত্রিত অতিথিদেরকে ফুলেল শুভেচ্ছা দেয়া হয়।